মাদ্রাসার আলেম উলামা কেরামগণকে ও ছাত্রদেরকে এই দেশের কোনো নিরাপত্তাই নেই। আমরা দেখে আসতেছি মাদ্রাসার কোনো ছাত্রদেরকে এই দেশে নিরাপত্তা দেওয়া হয় না। আমরা আজকে এখানে দাঁড়িয়ে বলে দিতে চাই, মাদ্রাসার আলেম উলামা এবং ছাত্রদেরকে এই সমস্ত নিরাপত্তা নিশ্চিত না করেন, তাদের হত্যাকারীদেরকে অতি বিলম্বে গ্রেফতার না করে যদি তাদেরকে শাস্তির আওতায় না আনেন, তাহলে আমরা তাওহীদি জনতা নামতে বাধ্য হব। আপনাদের কথার বিচার না চেয়ে আমরা তাওহীদি জনতা নেমে এই সমস্ত হত্যাকারীদেরকে ধরে এনে তাদের বিচার আমরাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অতএব আমরা দেখে আসছি, আজকে আমরা আপনাদের কাছে বলে দিতে চাই, মাননীয় সরকারের কাছে আমি জানিয়ে দিতে চাই, আপনি অতি দ্রুত এই সমস্ত হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের দাবি জানাচ্ছি।
আমাদের কওমি মাদ্রাসার এক ছাত্র ভাইকে, হাফেজ মোহাম্মদ রেজাউল করিম ভাইকে, এই যে আমাদের দেশে কিছু শান্তি মিছিল নিয়ে যারা বেরোয়, আসলে এরা শান্তির মিছিল নিয়ে বেরোয় না, এরা অশান্তির মিছিল নিয়ে বেরোয়। বাংলাদেশের সাধারণ শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্তিতে ফেলে দেয়, ঠিক কিনা? এই শান্তিপূর্ণ মিছিলের নাম নিয়ে বেরোয় আমাদের কওমি মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ রেজাউল করিম ভাইকে এই গুন্ডা বাহিনী কুপিয়ে হত্যা করেছে।
আমার সেই ভাইকে নৃশংসভাবে তাকে হত্যা করেছে। আমরা তার জোরালো প্রতিবাদ এবং ঘৃণা করে সেই সমস্ত সন্ত্রা`সীদে স্মরণ করছি। সুতরাং 2013 সাল থেকে শুরু করে কওমি মাদ্রাসার বহু উলামায়ে কেরাম এবং অনেক ছাত্রদেরকে,
কোন ছাত্রের উপর যদি এভাবে আঘাত করা হয়, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা, ছাত্র উলামারা আর এখন থেকে বসে থাকবে না। তারা কাফনের কাপড় পরে রাস্তায় নেমে এই সন্ত্রাসীদেরকে উৎখাত করবে বাংলাদেশ থেকে। আমরা অনেক সহ্য করেছি, এখন থেকে আর সহ্য নয়। এখন এই দেশের নিম্নমানের লোকেরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। এই সন্ত্রাসীদের জায়গা বাংলাদেশে হবে না। সুতরাং আমি আমাদের বাংলাদেশের কওমি অঙ্গনের দায়িত্বশীলদের আহ্বান জানাতে চাই, আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুন, নতুবা এই দেশের কোন ছাত্র আপনাদের নেতৃত্ব সামনে মেনে নিবে না।
মানুষদেরকে অশান্তিতে ফেলে দেয়, ঠিক কিনা? এই শান্তিপূর্ণ মিছিলের নাম নিয়ে বেরোয় আমাদের কওমি মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ রেজাউল করিম ভাইকে এই গুন্ডা বাহিনী কুপিয়ে হত্যা করেছে। আমরা জানতে চাই কেন কুপিয়ে হত্যা করলো? আমাদের সেই রেজাউল করিম ভাই তো সে তো কোন সরকার বদলের আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছিল না, সে তো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল না, তাহলে কেন তাকে কুপিয়ে হত্যা করলো এই গুন্ডা বাহিনী আমরা জানতে চাই।